শরীফে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করি 12ই রবিউল আউয়াল, কিন্তু আসলেও আমরা সঠিক জন্ম তারিখ কিংবা ইতিহাসবিদগণ কী কী লিখেছেন এগুলো না জেনে আন্দাজে শুধু শুধু এরকম করে। অধিকাংশ ইতিহাসবিদগণ লিখেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হচ্ছে 9 রবিউল আউয়াল, আবার কারো কারো মতে এটা হচ্ছে 15ই রবিউল আউয়াল, তবে 12ই রবিউল আউয়াল এটাও আছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 12 তারিখে ইন্তেকাল করেছেন এতে কোনো সন্দেহ নেই। এখন আমরা শুধুমাত্র নবীর জন্মদিন উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের পালন করি, বিভিন্ন ধরনের ঈদ পালন করি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইসলামে ঈদ হচ্ছে দুইটি, তৃতীয় কোনো ঈদ নেই। সুতরাং এখানে বাড়তি এক্সট্রা কোনো ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞা আছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 তারিখে জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল, এটা নিশ্চিত বিষয় না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 12ই রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছেন এটা নিশ্চিত 100%। সুতরাং আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবসে কীভাবে ঈদ পালন করেন, কীভাবে খুশি করেন, কীভাবে আনন্দ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত আদর্শ ধারণ করার মাধ্যমে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ধারণ করার মাধ্যমে জীবনে ঈদ করতে হবে কিংবা আনন্দ করতে হবে। সুতরাং আপনারা এসব বেদাত এবং ফালতু কাজ থেকে আপনারা দূরে থাকুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পড়ুন।